আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim cooking house. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে মসুর ডাল দিয়ে মোচা রান্না করতে হয় খুব সহজভাবে। আজকে মসুর ডাল মোচার ঘন্ট রান্না করে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি এই মোচার ঘন্ট মসুর ডাল দিয়ে রান্না করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি, আর কি কি উপকরণ লাগে। প্রথমে আমি একটা মোচা নিয়ে নিচ্ছি এখানে। আর মোচাটা চার দিন আগে আনার কারণে একটু কালারটা কালো টাইপ এসেছে, এটা কোনো সমস্যা নয়। একটু এটাতে আয়রন বেশি থাকে, এ কারণে একটু কালো হয়ে যায় বেশিক্ষণ কেটে রাখলেও। আমি বেছে নিচ্ছি কিভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে মেসের ক্যাটির মতো একটা লম্বা ক্যাটি ফেলে দিচ্ছি, আর সাদা একটা পাপড়ির মতো ফেলে দিচ্ছি। দেখে বুঝতে পারতেছেন, এইভাবে বেছে নেবেন। এখন আমি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে কুচি করে নিতে পারেন। আমি তিন ফালি করে নিচ্ছি। এই যে আপনারা আরও কুচি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু রান্নার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর দুইটা দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি করে। সবগুলো একসাথে একটু ভেজে নিচ্ছি আমি। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মোচা। কিছুক্ষণ আমি পেঁয়াজ তেলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দেবেন, দরকার হলে পরে আবার দেওয়া যাবে। হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে মরিচের গুঁড়া। একটু নেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নিব সবগুলো একসাথে। পাঁচ মিনিটের মতো প্রায় আমি কষিয়ে নিচ্ছি।
আর মসুর ডাল আমি আগে থেকে সেদ্ধ করে রাখছিলাম হাফ কাপ, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ মসুর ডাল সেদ্ধ করা ছিল, আমি আগে থেকে সেদ্ধ করে রাখছি। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে এই কারণে আমি ভিডিওতে দেখাইনি। মসুর ডাল মোচার সাথে মশলার সাথে খুব ভালোভাবে আমি আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াই কাপ পানি। আড়াই কাপ পানি দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব যাতে কিছুটা ঘন হয়ে আসে। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি, আর ঘনত্বটা দেখে বুঝতে পারতেছেন। আর এটা ঠান্ডা হয়ে আসলে আরও একটু ঘন হয়ে যাবে। আমার এই মোচা দিয়ে মসুর ডালের রেসিপি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল মসুর ডালের রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্নার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কতটা সুন্দরভাবে আর সহজভাবে আপনাদের সাথে এই মসুর ডাল আর কলার মোচা রেসিপি শেয়ার করলাম। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।